কিংবদন্তি উৎপল দত্ত। উৎপল দত্তের জন্ম উনত্রিশে মার্চ উনিশশো উনতিরিশে বরিশালে, যেটা এখন বাংলাদেশে অবস্থিত। অভিনেতা হিসেবে উৎপল দত্তের প্রথম বাংলা ছবি উনিশশো পঞ্চাশ সালের মাইকেল মধুসূদন। কিন্তু উনিশশো উনসত্তর সালে মুক্তি পায় তার প্রথম হিন্দি ছবি সাত হিন্দুস্তানি। উনিশ বছর পর উৎপল দত্ত আবার হিন্দি সিনেমাতে অভিনয় করার সুযোগ পান মৃণাল সেন পরিচালিত ভুবন সোমে। এই ছবিটি তাকে এনে দেয় সেরা অভিনেতার ন্যাশনাল অ্যাওয়ার্ড। এই বহুমুখী প্রতিভা ছিলেন অভিনেতা, পরিচালক, লেখক আর নাট্যকার।
কি কেমন বুঝছো? ভালোই তো।
উনিশশো সাতচল্লিশে তিনি লিটল থিয়েটার গ্রুপের স্থাপনা করেন। এই নাটকের দল বাংলা নাটক ছাড়া শেক্সপিরিয়ান নাটকেও দক্ষ ছিল।
এক কাজ কর, হুম, পাগলাকে গাড়ি নিয়ে রুটে নামিয়ে দে। হুম, ভাইটিকার মস্তিতে থাকবে সবাই। ওকে বলবি দশ মাইলের কাছে শুধু একটু ছুঁয়ে দিতে।
থিয়েটারে তার কন্ট্রিবিউশনের জন্য উৎপল দত্তকে সম্মানিত করা হয়েছে ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড আর সঙ্গীত নাটক একাডেমি ফেলোশিপ দিয়ে।
এই ফুল কি আমার জন্য? ওকে
একবার দেখবেন সুখে।
উৎপল দত্ত জার্মান কবি বার্টল্ট রেক থেকে ভীষণভাবে অনুপ্রাণিত ছিলেন। গোলমালের ভবানী শঙ্কর হোক বা জয় বাবা ফেলুনাথের মগনলাল মেঘরাজ, হীরক রাজার দেশের রাজা হীরক
এসে হীরক দেশে দেখে হীরের চমক,
বা আগন্তুকের মনমোহন মিত্র, উৎপল দত্তের অনবদ্য অভিনয় আমাদের সকলের জীবনে ছাপ রেখে গেছে। তিনি আমাদের সবার মন জয় করেছেন।
ঠিক ঠিক ঠিক।
তিনি শুধু হীরক রাজা নন, অভিনয় জগতেরও রাজা।
এই মূর্তি দেখে লোকে পায় যেন টের, কত শক্তি ধরে রাজা হীরক।
তাহলে ওই ক্লিয়ারটুকু নিয়েই ওদের অ্যারেস্ট করার চেষ্টা করুন, সময় এলে দেখবেন অল ক্লিয়ার হয়ে গেছে।
ZeeBanglaCinema এই রাজাকে সালাম জানায়।